আল্লাহ পাক যখন মুমিনদের সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করলেন, আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি ইমানদার, ঈমান আনার পরে যেরকম ভিআইপি, আপনার আমার ইবাদত ওইরকম ভিআইপি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার শুরু হয়ে গেল সাতটা গুণাবলীর এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা এদিকে খেয়াল করেন, যারা বিনয়ের সহিত নম্রতার সহিত খুশু খুশু ভাব নিয়া আল্লাহর ভয়ে সালাত আদায় করে। বলেন তো আপনি আমি যখন সালাত আদায় করব অন্তরে ভয় থাকতে হবে কার? আরো জোরে বলেন কার? বাজান গো আমার একটু মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শ্রবণ করবেন। আপনি আমি যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, অন্তরের ভিতরে সুচিন্তা দুচিন্তা, বিবির কথা, সন্তানের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, সব কথা মসজিদের বাইরে রাইখা অন্তরের মধ্যে একমাত্র আল্লাহর ভয় নিয়া মসজিদের ভিতরে প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি যখন সালাত আদায় করব অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আপনি আমি কিভাবে সালাত আদায় করব, কিভাবে নামাজ আদায় করা দরকার, কিভাবে সালাত আদায় করলে আল্লাহ খুশি হবেন, নবীজি কিভাবে সালাত আদায় করেছেন একটু বোঝার চেষ্টা করবেন। সিরাজগঞ্জের মুসলমান ভাইয়েরা, আপনার আমার প্রিয় নবী কিভাবে সালাত আদায় করেছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি এতটা লম্বা সময় নামাজের ভিতরে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্ব নবীর পবিত্র পা মোবারক ফুলে উঠত। বলেন সুবহানাল্লাহ। নবীজির প্রিয়তম স্ত্রী আম্মা জান আয়েশা আরো ডেকে বলেন, নবীজি এত লম্বা সময় ধরে রুকু করতেন, এত লম্বা সময় ধরে সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন রুকু থেকে সিজদা থেকে মাথা উঠাবেন না। বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় থেকে বিছানা ভিজে গেছে, আমি মনে করলাম পানি বেরো ভিজে গেছে, কিন্তু না না, তাকায়া দেখি দয়ার নবীজি সিজদা দিয়ে এত কান্না করেছেন, এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে নবীজির চোখের পানি দিয়া বিছানাটা ভিজে গেছে। বলেন আল্লাহু আকবার। নবীজি যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবী গো, এত কান্না কেন করেন, কি হয়েছে আপনার, আপনি কেন এত কাঁদেন? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করিয়া দাও।
আমি কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের ওই কঠিন জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি দাও। যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী আপনার আমার গুনাহ মাফের আশায় সিজদা দিয়ে কাঁদেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? বাজান, আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার আমার গুনাহ মাফের আশায় নবী যদি সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে কান্না করতে পারে, আপনি আমি গুনাহগার, অসংখ্য গুনাহ জীবনে করেছি, তাহলে সিজদা দিয়া নিজেদের গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে আপনার আমার কান্না করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার আল্লাহ বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য রাত অতিবাহিত করে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে। এ বাজান গো আমার, গভীর রাত পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো পড়াই লাগবে, এটা তো ডিউটি। কিন্তু রাতের যখন একটা পার হয়ে যায়, দুইটা যখন পার হয়ে যায়, রাত্রি একটা দুইটা তিনটার দিকে উঠা বিবির ভালোবাসা ত্যাগ কইরা, আরামের ঘুমটাকে ত্যাগ কইরা, ঠান্ডা পানিতে ওযুটা বানাইয়া, যারা রাতের একটা দুইটা তিনটার দিকে উইঠা তাহাজ্জুদের বিছানায় দাঁড়াইয়া গেল, নামাজ আদায় করার জন্য দাঁড়ায় গেল, বলেন তো বাজান, এই নামাজ কি দুনিয়ার কাউকে খুশি করার জন্য নাকি আল্লাহকে পাওয়ার জন্য? আরো জোরে বলেন, আল্লাহকে পাওয়ার জন্য। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে। যুবক রে, হে যুবক, রাত অতিবাহিত করা লাগবে আল্লাহকে সিজদা দিয়া, সালাত আদায় কইরা আল্লাহর মুহাব্বতে দাঁড়াইয়া থাইকা। কাকে কাকে? পাঁচ ওয়াক্ত নামাজের তো পড়তে হবে, কিন্তু রাতের বেলায় একটা দুইটা তিনটার দিকে ওইটা যারা ওযুটা বানাইয়া গভীর রাতে একা একা নিরালায় নিবৃত্তিতে আল্লাহর ইবাদত করে, এই ইবাদতের একটা আলাদা মজা, আলাদা একটা স্বাদ, যারা রাতে নামাজ পড়ে তারা টের পায়। সুবহানাল্লাহ বলেন। এই যে রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা শুধুমাত্র আপনি এদিক খেয়াল করেন, আর আমাদের রব, আর কেউ আছে? আর কেউ আছে? আপনি নামাজ আদায় করতেছেন, দেখতেছেন কি? আর জোরে বলেন। এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, এই নামাজ আল্লাহকে পাওয়ার জন্য। যুবক রে, এরাও কিন্তু রাত অতিবাহিত করে, তবে আল্লাহকে সিজদা দিয়া না, ইউটিউব, ইন্টারনেট, মোবাইল, ইমো, মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বলে। কথা বলে না কেন?
সারা রাত ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বইলা, ভিডিও কলে কথা বইলা। ফজরের আজান হয় যখন, এই হাইব্রিড এই যুবক, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তোমার মতো কত যুবক ঘুমের মধ্যে চলে গেল, কিন্তু এই ঘুম আর কোনোদিন ভাঙলো? কথা বলে না কেন? তুমি ফজরের নামাজ না পড়ে ঘুমাইলা, এই ঘুম যদি না ভাঙে কি হবে? কথা কয় না কেন? রাগ করতেছে? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আমাদের প্রশাসনের ভাইরা, দুইজন প্রশাসনের ভাইরা এসেছেন, কয় হুজুর ফেসবুকে দেখি শুনি, আজকে একটু বাস্তবে শুনি। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনার চেহারা তো সেই। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, দুইজনে এসেছেন, দুইজনকে আমাদের মাহফিলের পক্ষ থেকে ধন্যবাদ। আমরা জানি প্রশাসনের ভাইয়েরা জনগণের বন্ধু, কথা বলে ঠিক কি না? পুলিশ আসলেই ভয় পাওয়ার কোনো কারণ, কারণ ওনারাও মানুষ, আমরাও মানুষ, কথা বলে ঠিক কি না? আমরা কি জায়গায় ইয়া বানিয়ে বসে আছি? তাহলে তো ভয় নাই, আমরা তো কেউ অপরাধী না। কথা কি বোঝা গেল? তো ওনারা আমাকে ভালোবাসেন, এই জন্য মাহফিলে আসেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে জনগণের সেবক হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। হ্যাঁ, এদিক খেয়াল করেন, মুজিব বর্ষের অঙ্গীকার, পুলিশ হবে জনতা। ওনাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকে আল্লাহ পাক দুনিয়ার যাবতীয় কল্যাণ দিয়ে ভরপুর করুন, জোরে বলুন আমিন। তো চলুন, যে কথা বলতেছিলাম, এ যুবক, রাত জেগে mobile, YouTube, internet, imo, Messenger, বান্ধবীর সাথে কথা বলে লাভ নাই। একটা মেয়ের জন্য ভালোবাসা করতে যায়া সারা রাত কাটায়া দিলা, এই মেয়ে তোমাকে সেকা দিয়ে বেকা বানাবে। প্রেম যদি করা লাগে আল্লাহর সাথে করো, মালিকের সাথে সম্পর্ক যদি গভীর করতে পারো, ওই মহান মালিক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে আল্লাহর সাথে যদি সম্পর্কটা গভীর হয়, সম্মান মর্যাদা এত বাড়বে, এত বাড়বে, আল্লাহ বাড়ায় দেবেন, বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ার মেয়েদের এই দিক, এদের পিছনে সময় নষ্ট করলে জীবন শেষ, হায়াত শেষ, টাকা শেষ, সব শেষ। কথা কন। তাহলে যুবক, ফজরের নামাজ পড়ে ঘুমাইবা নাকি না পড়ে ঘুমাবা? ভয় লাগে না যুবক, ভয় লাগে না? কেমন করে ঘুমাও তুমি ও রায়গঞ্জের যুবকেরা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কথা বলে ঠিক কি না? তাহলে নামাজ আদায় করে ঘুমানো লাগবে। ওই গভীর রাতে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে, ওই গভীর নিশীতে সিজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতে হবে, রব্বানা সিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। হে আমাদের রব, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। সেই জাহান্নামের আযাব আর শাস্তি বিনাশ আর ধ্বংস ছাড়া কিছুই নয়। আল্লাহ পরে রাতে জানায়া দেন, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্ট, কত না নিকৃষ্ট। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। কথা বলেন ঠিক কিনা? এ সিরাজগঞ্জের বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আপনারা অনেকেই কোরআন তিলাওয়াত নামাজের ভিতরে শোনেন, কিন্তু দুঃখের বিষয় পৃথিবীর অনেক মসজিদের ইমাম সাহেবেরা জাহান্নামের আয়াত আসলে চোখের পানি ছেড়ে দিয়া নামাজের মধ্যেই কেঁদে দেয়। কিন্তু আমরা নামাজ আদায় করি, ইমামের চোখেও পানি নাই, মুসল্লির চোখেও পানি নাই। কথা কয় না, কথা। কোরআন যদি বুঝে পড়া হয়, জাহান্নামের কথা যদি আসে, ওই সময় কি ইমাম সাহেব চুপ থাকতে পারে? কেঁদে ফেলে দেবে। যদি এটা বুঝে পড়ে। এখন যদি অর্থ না বোঝে, ভিতরে যদি না প্রবেশ করে, তাহলে তো হুজুর বুঝবে না এটা জান্নাতের আয়াত না জাহান্নামের আয়াত। জান্নাতের আয়াত চলে যায়, হুজুরের চোখে হাসিও নাই কান্নাও নাই। জাহান্নামের আয়াত চলে যায়, হুজুরও কাঁদে না, মুসল্লিও কাঁদে না। কথা বলে না। আল্লাহর এমনও আল্লাহওয়ালা বান্দা ছিল, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াত পড়ে 43 বার নামাজের মধ্যে বেহুশ হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। তাদের কি নামাজ, কি নামাজ! পৃথিবীর বিখ্যাত বিখ্যাত কারীদের নামাজ দেখেন না, একটা আয়াত বারবার পড়তে চায়, আটকে যাচ্ছে, থেমে যাচ্ছে। কারণ কি? ওটা জটিল একটা আয়াত। আল্লাহ যখন বলছে আমি তোমার হিসাব নেব, আমি তোমার হিসাব নেব, আমি তোমার হিসাব নেব, তখন ওই জায়গায় যা হুজুর থেমে যাচ্ছে, কিভাবে আল্লাহর কাছে আমি হিসাব দেব? কথা বলেন না কেন? একটু একটু মনোযোগ দিয়ে শোনেন ভাই, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আল্লাহর পাক কি বললেন আয়াতের ভিতরে একটু শোনেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম পুল সিরাতের কিনারায় ওত পেতে রয়েছে। অপরাধী ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয়, শিকারী ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয়, পুল সিরাতের কিনারায় জাহান্নাম ওত পেতে রয়েছে। এই জাহান্নাম হলো অপরাধীদের থাকার আবাসস্থল। এখানে তারা যুগের পর যুগ কাটাইয়া দিবে। একজন মানুষ কত কোটি বছর জাহান্নামে থাকবে, এর সঠিক ইলম আর জ্ঞান আছে কার কাছে? ওই জাহান্নামের আগুনে মানুষগুলো জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে বছরের পর বছর কেটে যাবে বাগান, জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে চেহারা হয়ে যাবে কয়লার মতো কালো।
এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 70 গুণ বেশি। ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে জাহান্নামীরা ডেকে বললাম, আল্লাহ খাবার দাও, আমাদের খাবার দাও। আমার আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ওয়াদা দেবে, যাও জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, ওই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। ওই ফলটা নিয়ে এসা জাহান্নামীদের হাতে হাতে পরিবেশন করা হবে। এই জাহান্নামী অপরাধীরা ওই ফলটা পাওয়া মাত্রই গলার মাঝামাঝি দেবে বাজার। যখন ফলটা খাওয়ার জন্য গলার ভিতরে দেবে, গলার মাঝামাঝি ফলটা আটকে যাবে, ভিতরেও যাবে না বাহিরেও আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে, যন্ত্রণায় ছটফট করবে। আল্লাহ জাহান্নামী বান্দাকে এই ফল খাইতে দিয়েছে ক্ষুধা নিবারণের জন্য নাকি জাহান্নামীর যন্ত্রণা আরো বাড়ানোর জন্য, শাস্তি আরো বেশি বাড়ানোর জন্য? এ বাজান গো আমার, গলার ভিতরে যখন ফলটা আটকে যাবে, যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে, জাহান্নামীরা ছটফট করে কাঁদবে আর ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাহিরেও আসে না, যন্ত্রণা সহ্য করতে পারি না মালিক, সহ্য করতে পারি না, আমাদেরকে পানি দাও, পানি দাও, পানি দাও। জাহান্নামীরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, আমার আল্লাহ পাক বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না, এমন কোনো পানি দেওয়া হবে না যে পানিটা পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে। আল্লাহ কেমন পানি দেবেন? সূরা নাম্বার 25 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করে জানায়া দিলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ও সিরাজগঞ্জের মুসলমান, এই যে দেহের ভিতরে বড় বড় ফোড়া হয়, ফাটায় দিলে ভিতর থেকে কি বের হয়? টমেটো রস। কি বের হয়? জোরে কোন জোরে? পুষ। ওই পুষ যদি হাসপাতাল থেকে সংগ্রহ করে দেয়, 50,000 টাকা দেবো, খাবেন নাকি? 1 লাখ তাও খাবেন না। সি সি ঘৃণা লাগতেছে শুনে, কি লাগে ভাই? কখনো জিহ্বাই দিয়ে দেখছিলেন খাইতে কেমন, স্বাদ কেমন? এটা জাহান্নামীদের খাবার। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আমার আল্লাহ পাক বলেন, সেদিন আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেবে, দাও দাও জাহান্নামী বান্দাদেরকে পানি পান করাইতে দাও। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি দেওয়া হবে। বাজান গো আমার, যা পুজ ব্যতীত আর কিছুই নয়, ওই পুজওয়ালা দুর্গন্ধওয়ালা ওই গরম ফুটান্ত পানি যখন জাহান্নামীদের হাতে হাতে দেওয়া হবে, ওই পানিটা পান করা মাত্রই জাহান্নামীর লারি ভুঁড়িগুলো গলে গলে পড়ে যাবে।
জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই পানিটা পান করা মাত্র জাহান্নামীর দেহের গোশতগুলো খসে খসে পড়ে যাবে। এই তো জাহান্নামের শাস্তি বাজান ভয়ঙ্কর, সহ্য করার ক্ষমতা আপনার আমার নাই। যেই জাহান্নামকে আল্লাহ 3000 বছর জ্বালাইয়া, জাহান্নামের আগুনের কালার প্রথম ছিল সাদা, এরপরে 1000 বছর জ্বালায় কালার ছিল লাল, আবার 1000 বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে কৃষ্ণ বরণ, অন্ধকার রাত্রির মতো খুটখুটে ধবধবে কালো। এ বাজান গো আমার, ওই জাহান্নামের ভিতরে যারা যাবে সর্বনিম্ন শাস্তি জাহান্নামের এক জোড়া জুতা, পায়ে স্যান্ডেল দেবে, আর কোনো শাস্তি নাই। ওই জাহান্নামের এক জোড়া আগুনের তৈরি করা স্যান্ডেল যে পায়ে দেবে, স্যান্ডেল পায়ে দেওয়ার কারণে মাথার মগজগুলো টকবক করে গলে গলে পড়বে। এই যদি হয় জাহান্নামের শাস্তি, যেই জাহান্নামের এক ইঞ্চি জায়গা ফাঁকা নাই, যার মধ্যে আগুন নাই, আগুন নাই, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দোয়া করতে হবে কার কাছে? সিজদা দিয়া কাঁদতে হবে কার কাছে? এই জন্য বাজান আপনাকে আমাকে বাঁচানোর জন্য নবী চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমার উম্মতের গুনাহ মাফ করে দাও, আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। জোরে কোন আমিন। নবী যদি সিজদা দিয়া কাঁদে, আপনার আমার কান্না করার দরকার আছে না নাই? তাহলে নবী লম্বা সময় ধরে নামাজে দাঁড়িয়ে থাকতেন, পা ফুলে উঠতো। সাহাবা ইকরাম কিভাবে সালাত আদায় করতেন জানেন? নবীর সাহাবীরা যখন মরুভূমিতে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। বিশ্ব নবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে, তারপরেও তারা টের পাইতো না। বলেন সুবহানাল্লাহ। আর আপনি আমি একটা মশা বলে, আগে মশা মার তারপরে সুরা ধর, কথা রাগ করতেছেন মনে হয়। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করতেছেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানকে পেঁচিয়ে ধরেছেন। স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদ মুক্ত করলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবিরে বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না, কি হয়েছে ঘটনা? ডেকে বলে, স্বামী গো, আপনি যখন নামাজ আদায় করতেছেন ওই জঙ্গল থেকে সাপ এসে ছেলেটাকে পেঁচিয়ে ধরেছে, আমি মানুষজনকে ডাকলাম, ছেলেটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল। ও স্বামী, আপনি কি কিছুই বলতে পারেন নাই? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। সুবহানাল্লাহ বলবেন না?
সাহাবা ইকরামদের কি নামাজ, ছেলেকে সাপে ধরে তাও বলতে পারে না। চোখের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো, নামাজের ভিতরে এত খেয়াল, এত ধ্যান, এত মনোযোগ, কিচ্ছুই টের পায় না। সুবহানাল্লাহ। আর আপনি আমি নামাজ পড়ি বর্মগাছা, আর মন চলে যায় সিরাজগঞ্জ রোডে। কথা কয় না কেন? নামাজ পড়ে সিরাজগঞ্জে, মন খালি ছটফট করতে করতে ঢাকা চলে যায়। আর নামাজের ভিতরে দুনিয়াবি এত চিন্তা, এত কথা, মাঝে মাঝে নামাজের ভিতরে এত চিন্তা, এত দুনিয়াবি কথা মনে হয়, কয় রাকাত পড়েছি তাও মনে থাকে না। কথা কয় না। নামাজের ভিতরে দুনিয়াবি এত চিন্তা এসে হাজির হয়, সিজদা দুইটা দিছি না তিনটা দিছি ওই খেয়ালও নেই। কথা কয় না, কথা কয় না। এরকম হয় কিনা? এরকম যদি হয় তাহলে কি বুঝবেন 100% মনোযোগ আছে। একটা গবেষণায় বলা হয়েছে বাংলাদেশের কিছু কিছু নামাজিদের মন 8 সেকেন্ড নামাজের ভিতরে স্থির থাকে না। আমাদের মন বড় অস্থির। কথা কন, কথা কন। আমাদের পাগল মন, কি মন? পাগল মন খালি ছটফট করে, ছটফট করে। ওই যে গোলাম রব্বানী, পাগল মোহন মন রে, মন কেন উল্টো পাল্টা বলে, ও পাগল মন মন রে, মন কেন মসজিদে না যায় রে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলানা মাইয়া ওইটা সিনা বড় দায়, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। আছে না নাই? এদিকে খেয়াল করেন, কানে পড়ছে দুল, কপালে পড়ছে টিপ, কাছে যদি যা বলেন কে বিলকিস আপা কয় না আমি আবুল। আছে না নাই? এই যে ঢাকা শহরে আজকে 2 বছর আগের ঘটনা, পিবিআই তদন্ত করে বের করছে, ত্রিভুজ প্রেমের কাহিনী, তাও তৃতীয় লিঙ্গের মানুষ, হিজড়াদের কথা কয় না কেন? ত্রিভুজ প্রেমের কাহিনী, ছেলেটার সাথে আর একটা হিজড়ার সম্পর্ক, এক হিজড়ার সাথে আর এক হিজড়ার সম্পর্ক, প্রেমের কারণে সব শেষ। ছিল পুরুষ, টাকা কামানোর ধান্দায় অপারেশন কইরা কি হয়েছে, হিজড়ে হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না। দুনিয়ার মানুষ আছে, আল্লাহর দেওয়া অঙ্গ প্রত্যঙ্গ কাইটা নারী হয়ে যাচ্ছে। আছে আছে, এরকম আছে না নাই? তো ওদের লিডারকে ধরছে, একটা অপারেশনের জন্য ওই বেচারা নেয় 1,30,000 টাকা। কয় আয়, কে পুরুষ হিজড়ে হোক আয়।
আহা, কি জামানা! প্রেম প্রীতির ঘটনায় ওদের রাকিব নামের একটা ছেলেকে তারা হত্যা করছে। আপনারা রাগ করতেছেন নাকি আমার? বাজান, পুরুষও না মহিলাও না, হিজড়া সাইজা ঘরে এরকম আছে না নাই? তৃতীয় লিঙ্গের মানুষকে নিয়ে আমাদের আপত্তি নাই। এ সমাজে সকলের বেড়ে থাকার অধিকার আছে, নিরাপত্তা নিশ্চিত করার অধিকার আছে, সবাই বেঁচে থাকবে, তাদের কর্মস্থানের ব্যবস্থা করতে হবে, সব দিক আমরা চিন্তা করতেছি, কিন্তু বাড়াবাড়ি করা ঠিক না। আবার হিজড়ের মধ্যে গ্রুপিং আছে, এগুলো নিয়ে আবার মারামারি চলতেছে। যাই হোক, আল্লাহ তাদের হেদায়েতের পথে কবুল করুন, জোরে বলুন আমিন। এদিকে খেয়াল করেন, নারী না পুরুষ কিচ্ছু বোঝা যায় না। আছে আছে এরকম পোশাক। আজকে সমাজে হয়েছে কি, পুরুষের পোশাক নারী পরে, এখন নারীর পোশাক পুরুষ পরে। কোনটা মহিলা, কোনটা পুরুষ, কোনটা লেডিস, কোনটা জন্ডিস, বোঝার কোনো উপায় নাই। কথা ঠিক কি না? এই জন্য বুখারী শরীফের মধ্যে স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। কথা বলেন না কেন? এই জন্য পুরুষ পুরুষের পোশাক পরতে হবে, নারী নারীর পোশাক পরবে। এত পোশাকের স্বাধীনতা। এরপরে দেখলেন না গত বছর ঢাকা শহরে আমার কিছু বোনেরা দাঁড়ায় বলে, আমরা পোশাকের স্বাধীনতা চাই। কথা কয় না। ওদেরকে জিজ্ঞাসা করা হলো কেমন স্বাধীনতা? কয় দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরাও পরতে চাই। আমরা তো আপত্তি করিনি বোন। কথা কয় না কেন? আপনারা কি আপত্তি করছেন? কিন্তু এদের উদ্দেশ্য মতলব খুব খারাপ। দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরা কেউ কোনোদিন আন্দোলন করি নাই, শুনিও নাই। আচ্ছা বলেন তো, দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, এখন অভাবের কারণে পড়ুক আর গরমের কারণে পড়ুক, কোন নানি কি শাড়ি পরে বিশ্বরোডে এসে আন্দোলন করছে যে দেখে যাও আমি তোমার নানি শাড়ি পরেছি? বলেছিল ভাই? কোন দাদিকে বলেছে দেখে যাও আমি তোমার দাদি আজকে শাড়ি পরে বিশ্ব রোড ঘুরতেছি? বিশ্ব রোডে দেখছেন? তাহলে দাদি নানি শাড়ি পরেছিল, 12 হাত শাড়িতে পুরো দেহটা ঢেকেছিল। আর আমার দেশের মা বোনেরা পোশাকের স্বাধীনতার নামে আন্দোলন করে, ব্লাউজ ছাড়া শাড়ি এমন কায়দায় পরছে, পুরো পিঠটা ফাঁকা রাখছে, মনে হয় ওই জায়গায় বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ হবে। কথা কন নাকি আপনারা? এইরকম পোশাকের স্বাধীনতার নামে এরা স্লোগান কেন দেয়? এদের মতলব খারাপ। এরা যেটুকু পরে আছে এটুকু পড়তে চায় না, এরা উলঙ্গ হয়ে ঘুরতে চায়। কথা বলে ঠিক কিনা? এই সমস্ত বোনদেরকে পরিষ্কার ভাবে বলতে চাই, এটা 95% মুসলমানের দেশ, এটা লন্ডন আমেরিকা নয়। যদি পোশাক ছাড়া ঘুরতে হয়, যেই দেশে মানুষ পোশাক ছাড়াই বসবাস করে, পাসপোর্ট ভিসা লাগাইয়া ওই দেশে চলে যাও, তোমার মতো মহিলার জন্য এদেশের কুকুরও কাঁদবে না।
এটা মুসলমানের দেশ, এটা অসভ্যতা নোংরামি করার দেশ নয়। পর্দা এদিক খেয়াল করেন, পর্দা আল্লাহ দেওয়া ফরজ বিধান, এটা হালকা ভাবে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। কথা বলো। নারী পর্দা করলেই শান্তিতে থাকবে, নারীর সম্মান মর্যাদা বাড়বে। হেজাব পর্দা এটা প্রত্যেকটা নারীর মর্যাদার বিষয়, গৌরবের বিষয়, আনন্দের বিষয়। পর্দা নারীর সিকিউরিটি দেবে, পর্দা নারীকে নিরাপত্তা দেবে, পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে পর্দায় রাখবেন তো ইনশাআল্লাহ। বউ আপনার, আপনার বউকে পর্দা করানোর দায়িত্ব আপনার, আপনার মেয়েকে পর্দা করানোর দায়িত্ব আপনার, আপনার মাকে, আপনার বোনকে পর্দা করানোর দায়িত্ব আপনার। হুজুর খালি চিল্লে গেলে কোনো লাভ নেই, এটা বাস্তবায়ন করা লাগবে। বউ যদি বোরকা ছাড়া যায়, এ চিনিস তো দেখার অধিকার আমার, এত এতে এত কসমেটিক কিনে দেই মানুষের দেখানোর জন্য, বোরকা পরে বাড়ির বাইরে যায়, কথা কয় না। আপনার বউ যদি বেপরদায় চলাফেরা করে, আপনার অ্যাকাউন্টে গুনাহ জমা হবে, কথা কয় না। আপনার স্ত্রী, আপনার মেয়ে যদি বেপরদায় চলাফেরা করে, বিকাশ হয় আপনার অ্যাকাউন্টে গুনাহ জমা হবে। অনেকে বলতেছেন হুজুর আমার বিকাশ খোলা নাই, খোলা লাগবে না, ফেরেশতারা খুলে দিবে, কথা কয় না কেন? এই জন্য বিবিকে পর্দায় রাখবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল হয়। একটা নারী যদি ঢিলে ঢালা বোরকা পইরা হাত মুজা পা মুজা লাগাইয়া রাস্তা দিয়ে হাইটে যায়, মনের অজান্তে শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে। আর ওই উল্টা পাল্টা পোশাক পরলে যুবক কয় গেল রে, কয় দোস্ত দেখ, যেই বন্ধু একটা বেপর্দা মহিলার দিকে আর একটা বন্ধুকে ইশারা দিয়ে দেখে দেখতে বলে, ওই বন্ধু আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এরকম বন্ধুর দরকার নাই। যে বন্ধু আজান হওয়ার পরে মসজিদের দিকে আপনাকে ডাক দেয়, এই বন্ধুর সাথে বন্ধুত্ব রাখা লাগবে। খবরদার, যে বন্ধু নাটক সিনেমার দিকে ডাকে, গান বাজনার দিকে ডাকে, মহিলা গেলে তাকাইতে বলে, এমন বন্ধু যদি থাকে থাকে আজকেই ডিলিট করে দেন মন থেকে। কথা কি মনে আছে না? আর কষ্ট হচ্ছে আপনাদের না? সময় হলে আরো বলবো ইনশাআল্লাহ।